হাঁটতে পারছো তো?
হাঁটতে পারছি, একটু পায়ে যন্ত্রণা করছে। এই স্বর্ণ, আমাকে একটু এই যে সফট টয়েস গুলো কিনে দেবে?
সফট টয়েস, সফট টয়েস নিয়ে তোমার খেলার এখন বয়স না, তোমার এখন হার্ড টয়েস নিয়ে খেলার বয়স।
হ্যাঁ হ্যাঁ, না না, হাঁটছি যে কষ্ট করে, তার জন্য একটা কিছু কিনে দাও।
তোমার এখন হার্ড টয়েস নিয়ে খেলার বয়স, তোমার বিয়ে হয়ে গেছে, সফট টয়েস নিয়ে নয়।
আরে ব্যাংক তুমি কি কিনে দেবে বলো?
না,
এখানে দেখো কত খেলনা রয়েছে, খাবার কিছু কিনে দাও তাহলে,
খেলনা নিয়ে খেলা করার বয়স তোমার শেষ।
খাবার কিছু কিনে দাও তাহলে। এই জন্য তোমার সাথে আমার বেরোতে।
এই তো এত কিছু খেলে,
তাহলে টুপি কিনে দাও।
মানে লুচি খেলে, আমুদি মাছ খেলে, বেগুনি খেলে, চা খেলে,
তাহলে ঘুরতে বেরোলে কিছু কিনে দেবে না বলো? চলো না, দাও না।
কিনে দেবো কিন্তু
এই দেখো, এই দেখো দোকান, স্বর্ণ, আসো আসো, এই যে দোকান, দোকান আমি কিন্তু নিয়ে নেবো, কিনে না দিলে আমি কিন্তু এক্ষুনি ট্যাক্স ছিঁড়ে কিনিয়ে নেবো, দেখবে?
কি কিনবে?
এই দেখো কত কিছু আছে এখানে, বাঘ আঁকা ব্যাগ আছে। আচ্ছা কিছু না খাওয়া ডাব খাওয়া।
ডাব খাও। হ্যাঁ ডাব খাও, ডাব খাও। দাদা ডাব কত করে? 30 টাকা থেকে স্টার্ট।
না না, আমি এখন খাবো না, আমার যদি ইয়ে হয়ে যায়, অ্যাসিড হয়ে যায়, ডাব খেলে আমার গ্যাস হয়ে যায়।
ডাব খেলে?
বাবা থাক, দরকার নেই। এই জন্যই বলছে ডাবটা খেতে, অসুস্থ হয়ে পড়বো আমি, আর কিছু করতে পারবো না।
না না, সেই জন্য না, খালি পেটে খেলে মনে হয় অ্যাসিড হয়ে যায়। পিকাচু না, এটা পিকাচু না, এটা যেন কি ডল যেন একটা, নামটা ভুলে যাচ্ছি ওর।
জানি না, ভালো দেখতে। এই দেখো, এটাও আলাদা রকম দেখতে, এটা আলাদা। এই স্বর্ণ একটা দাও না কিনে, এই স্বর্ণ
আরে এগুলো নিয়ে তোমার এখন খেলার বয়স না।
দাও না একটা কিনে। এই দেখো সুন্দরবন,
এই তো ম্যাগনেট নিয়ে নাও এখান থেকে, সুন্দরবনের।
একটাই আছে।
না না বলো ওনাদেরকে, দেখো ভেতরে আছে।
আছে এই ম্যাগনেট। আর
কি হলো? কিছু একটা পড়েছে। আরে ডাব, আরে কিছু না, ডাবের ডাবের আরে ডাবটা যে কেটেছে নারকেলের, সে খোসাটা উড়ে এসে পড়েছে।
ধরো,
এই যে
আর তুমি বলছো কিছু একটা পড়েছে, সেটা দেখবে না কি পড়েছে?
আরে আর না আমি দেখতে পাচ্ছি তো সাদা রঙের, আমি এটা ডাবের খোসাটা বলতেই যাচ্ছিলাম।
আরে সত্যি কথা তোমার।
ওটা ম্যাগনেটটা ভেঙে ফেলানি তো, টাকা দিতে হবে কিন্তু, গায়ে উঠে পড়ছে।
না আরে
ও দাদা এই ম্যাগনেট দাও।
ম্যাগনেট কত করে এগুলো? এগুলো দাম বেশি বলছে।
কই দেখি।
আর এগুলো আমরা যেগুলো ইয়ে থেকে কিনেছি
হুম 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 বুঝতে পেরেছি। কত বলছে? 100 টাকা করে বলছে।
60 টাকা করে, 60 টাকা করে।
তুমি কি একটা ডুগডুগি নেবে?
না
বার্গেনিং মনে হয় না করা যাবে, কম হবে কিনা জিজ্ঞেস করো।
কটা নেব?
হ্যাঁ তাহলে হ্যাঁ ওরকম 4টে 5টা
কটা নেব? পাঁচটা, পাঁচটা নেবো। কত হবে?
ভালো চকচকে ছিল জিনিস। ঠিক আছে চলো অন্য জায়গায়ও পাওয়া যাবে।
একটা নিয়ে নিই তাহলে আমাদের জন্য।
একটা দেখাতো।
বন্ধ করে দাও এটা।